আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। সালাউদ্দিন আহমেদ বিএনপির নেতা। গতকাল আমরা খবরে দেখলাম যে সালাউদ্দিন আহমেদ যখন ভারত থেকে ফিরে এসেছেন, তাকে সংবর্ধনা দেওয়া হয়েছে কক্সবাজারে। তিনি সেখানে গিয়েছেন এবং ব্যাংক লুটপাট এবং অর্থ পাচারের যে নায়ক এস আলম গ্রুপ, সেই এস আলম গ্রুপের গাড়ি চড়ে তিনি কক্সবাজারে বিভিন্ন সংবর্ধনা সভায় গিয়েছেন এবং এটা নিয়ে তিনি যে বক্তব্য দিয়েছেন তা হলো, তিনি বলেছেন যে এই গাড়ি যে এস আলম গ্রুপের তিনি তা জানতেন না। কিন্তু কথাটা কতটুকু সত্য? আমরা যতটুকু জানি যে এস আলমের সাথে তিনি দীর্ঘদিন যাবই জড়িত। তারা যখন ক্ষমতায় ছিলেন বিএনপি, তখনও এস আলমের সাথে তার গভীর সম্পর্ক ছিল এবং এস আলম তাকে যখন অপহরণ করা হয়, সেখানে এস আলমের প্রতিষ্ঠান থেকে অপহৃত হন এবং তাকে গুম করার পর ধারণা করা হয় যে এই এস আলমের কারণেই তিনি প্রাণ রক্ষা পান এবং তাকে ভারতে পাচার করা হয় এবং ভারতের শিলংয়ে আবিষ্কার করা হয় তাকে। অনেকেই ধারণা করেন যে এস আলম গ্রুপ না থাকলে তাহলে তাকে হয়তো মেরেই ফেলত, কারণ এস আলমের সাথে শেখ হাসিনা সরকারের গভীর সম্পর্ক রয়েছে। অনেকেই মনে করেন, কেউ কেউ বাজারে বিভিন্ন রটনা আছে যে শেখ রেহানার সাথে এস আলম গ্রুপের গোপন বাণিজ্য ছিল এবং এই এস আলম গ্রুপ এত লুটপাট করার পরও শেখ হাসিনা নীরব ছিলেন কেন, এটাও আজকে প্রশ্ন দেখা দিয়েছে। এখন কথা হচ্ছে, এস আলম গ্রুপের গাড়ি ব্যবহার তিনি করেছেন, এস আলম গ্রুপের সাথে তার আগের খাতির এবং এস আলম গ্রুপের বিভিন্ন দামি গাড়ি সরানোর জন্য চট্টগ্রাম দক্ষিণ জেলা কয়েকজন নেতাকেও বহিষ্কার করা হয়েছে এই অপরাধে এবং এস আলমের গাড়ি ব্যবহার করে তার সাথে সম্পৃক্ততা থাকার কারণে বিএনপি থেকেও সালাউদ্দিন আহমদের নামে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে। এখন কথা হচ্ছে, এস আলম গ্রুপ একটা বিতর্কিত গ্রুপ এবং এরা হাজার লক্ষ কোটি টাকা লুটপাট এবং অর্থ পাচারের অভিযোগে অভিযুক্ত। এরকম একটা প্রতিষ্ঠানের সাথে সালাউদ্দিন আহমদের কি সম্পর্ক এবং তিনি এতদিন বিদেশ থেকে এসেই তাদের দরজায় আবার পা দিলেন, এটা নিয়ে বিভিন্ন ধরনের আলোচনা হচ্ছে। এস আলম গ্রুপ রাতারাতি হাজার হাজার লক্ষ কোটি টাকার মালিক হয়ে যায় ব্যাংক মেরে এবং তার আত্মীয় প্রাক্তন ভূমিমন্ত্রী সাইফুদ্দিন জাবেদ, তিনিও পলাতক, তিনিও তার বিরুদ্ধেও প্রচুর টাকা সরানোর অভিযোগ রয়েছে।
কথিত আছে যে সালাউদ্দিন আহমেদও কোটি কোটি টাকা বানিয়েছেন বিএনপির আমলে। তার এলাকার এক ছেলের মাধ্যমে তিনি ব্যবসা বাণিজ্য করতেন। যখন তিনি যোগাযোগ প্রতিমন্ত্রী ছিলেন, বিভিন্ন লোককে কাজ, তদবির, বিভিন্ন কিছু, তবে তিনি নিজে তা করতেন না। ওই কক্সবাজারের তার এলাকার ছেলেকে দিয়ে এইসব করাতেন এবং তাকেও তিনি প্রচুর কাজ দিতেন। এবং ওই ছেলেও যে একসময় ৩,০০০ টাকা বেতনের চাকরি করত, সেও কোটি কোটি টাকার মালিক হয়ে যায় রাতারাতি এবং ঢাকায় তার ৪ কোটি টাকা মূল্যের ফ্ল্যাটও রয়েছে। এবং এই সব সালাউদ্দিনের সব ব্যবসা বাণিজ্য, এই যে দুর্নীতি এবং কালো টাকার সব খবর ওই ছেলে জানে। এবং এই টাকা তিনি তার নামে বা তার পরিবারের কারোর নামে করেন নাই, যতটুকু জানা যায় সব টাকা তিনি তখন পাচার করেছেন বিদেশে। এখন কথা হচ্ছে, ঘটনা যদি সত্য হয়ে থাকে, এই যে একটা রাজনীতিতে যে আমরা সংস্কারের কথা বলছি, সরকারের সংস্কারের কথা বলছি, এই পর্যায়ে এসে একজন লোক, এই পর্যায়ের একজন লোক যিনি মন্ত্রী ছিলেন, বিএনপির সিনিয়র নেতা, তিনি এসে হঠাৎ করে এসেই আবার সেই পুরনো গর্তে পা দিলেন এবং এটা জেনে শুনেই দিলেন কিনা, তার অভ্যেসের কারণেই দিলেন কিনা, তার স্বার্থের কারণেই দিলেন কিনা, এবং বিএনপিকে তিনি একটা প্রশ্নের মুখে দাঁড় করালেন কিনা, এটা নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে। এখন কথা হচ্ছে, দেখার বিষয় যে বিএনপি তার বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করে, কি ভাবে তদন্ত করে। তারা তো বলছে যে সংস্কার করবে, দলের সংস্কার করবে, কিন্তু এই পুরান মাল দিয়ে বিতর্কিত দুর্নীতিবাজ লোকদের দিয়ে আবার দল চালিয়ে কি ফায়দা লুটবে, দেশের কি পরিবর্তন হবে, সেটা নিয়েও মানুষের মধ্যে সন্দেহ রয়েছে। বিএনপি বাংলাদেশের বড় একটি দল, অনেকেই মনে করেন পরবর্তীতে তারাই ক্ষমতা যাবে এবং তাদের দলের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়া, তিনি লন্ডনে বসবাস করছেন এখন, তিনি হয়তো দেশে ফিরবেন, কিন্তু তিনি যদি এদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ না করেন তাহলে যেই লাউ সেই কদুই থাকবে, বাংলাদেশের রাজনীতির কোনো পরিবর্তন হবে না এবং মানুষ আবার আশাহত হবে। যেরকম শেখ হাসিনা সরকারকে মানুষ রাজপথে নেমে বিদায় করেছে, পরবর্তীতে বিএনপি যদি শুদ্ধ হয়ে তার নেতাদেরকে, ত্যাগী মানুষদেরকে স্থান না দেয়, সেই পুরান মাল দিয়ে আবার যদি চালাতে চায়, তাহলে তাদের অবস্থা সেই আওয়ামী লীগের মতো হতে পারে, এটা মোটামুটি নিশ্চিত। যাই হোক, আশাই করি দল যেই দুর্নীতি করুক না কেন, যেই খারাপ মানুষের সঙ্গে থাকুক না কেন, তার বিরুদ্ধে যাতে ব্যবস্থা গ্রহণ করে, এটাই মানুষের দাবি। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।